ভাই একটু কথা বলা যাবে?
জি ভাইয়া বলুন।
আমার নাম হচ্ছে তানিম।
রনি।
আচ্ছা, আসলে আমি হচ্ছে এদিকে একটু ঘুরতে আসছিলাম, এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগছিল।
আচ্ছা,
তো আমি মূলত মাঝে মাঝে একা একা ঘুরতে বের হই, বিভিন্ন জায়গায় যাই। তো আপনাদের এইদিকে যখন ঘুরতে আসছিলাম, মানে জায়গাটা আমার কাছে খুব বেশি ভালো লাগে, অনেকক্ষণ ঘুরেছিলাম, কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। তো একটু কিছু ইনফরমেশন দরকার ছিল যে আমি এখানে কোথায় স্টে করবো বা কি, যেহেতু এখানে আশেপাশে কোনো Biker দেখতে পাচ্ছি না। তো দেখলাম যে আপনি Bike রেখে এখানে বসে সম্ভবত এই সন্ধ্যাটা উপভোগ করছিলেন। তো এই জন্য দেখে মনে হলো যে না, একটু আপনার সাথে কথা বলি। সো আমি মানে আমার একটু বাইকারদের হেল্প দরকার ছিল, সো আমি কিভাবে পেতে পারি?
Biker রিলেটেড আপনার যত ধরনের হেল্প আপনার দরকার আপনি খুব ইজিলি পেয়ে যাবেন www.curiousbiker.com একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটে গেলে আপনি বাইকের রিলেটেড সমস্ত কিছু পেয়ে যাবেন। আর যদি এদের একটা গ্রুপও আছে, কিউরিয়াস Biker Facebook Group, সেই গ্রুপে আপনি যদি পোস্ট করেন সেখানেও আপনার প্রতিটা এরিয়ায়, প্রতিটা এলাকায়, এলাকা ভিত্তিক Biker ভাইয়েরা আছে সহযোগিতার জন্য, আপনি ওনাদের কাছ থেকে ইজিলি পেয়ে যাবেন।
ওকে ভাই।
ওয়েবসাইটটা মনে রাখবেন www.curiousbiker.com।
অবস্থা রনি ভাই, কি খবর?
ভালো আছেন ভাই?
ভাই কে?
ভাই তানিম, আমি হচ্ছে আপনাদের এখানে ঘুরতে আসছিলাম।
নাহিদ।
সো ভাইকে দেখলাম যে এখানে বসে আছে। তো অ্যাকচুয়ালি এখানে অনেক কিছু চিনি না, তো তাই ওনার কাছ থেকে কিছু ইনফরমেশন নিচ্ছিলাম। তো ভাই হচ্ছে কিউরিয়াস বাইকারের কথা বললো, তো আসলে ভালো লাগলো, ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বলছিলাম। সো Biker আমরা যখন একজন এক জায়গায় যাই তখন বাইকাররা বাইকারদের সহযোগিতা এগিয়ে আসি। সো এটাই হচ্ছে আমাদের মেইন একজন বাইকারের দায়িত্ববোধ হওয়া উচিত। তেমনই একটা গ্রুপ ভাই যেটার কথা বললেন,
আরে ভাই, কিউরিয়াস Biker তো 8 এপ্রিল জন্মদিন, আপনি জানেন?
তাই নাকি?
বলেন নাই ব্যাপারটা কি বলেন?
না, এটা
তাহলে তো ভালোই হয়েছে যে আজকে আমরা একটা কিউরিয়াস বাইকারের সম্পর্কে জানলাম, তারা বাইকারদের কল্যাণে কাজ করে, তাদের যেহেতু জন্মদিন। সো চলুন আমরা একটু কিউরিয়াস বাইকারকে উইশ করি। যারা দেখছেন কিউরিয়াস বাইকারের সপ্তম বর্ষে পদার্পণ উপলক্ষে কিউরিয়াস বাইকারের এই জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা রইল। শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
শুভ জন্মদিন Curious Biker.